চর্বি হয়েছে।
নমস্কার বন্ধুরা, নীলিস ভ্লগে সবাইকে স্বাগত জানাই।
চর্বিযুক্ত মুরগি।
আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার সৌরভ দাদাভাই বলেছিলেন যে জ্যান্ত মুরগি ধরে দেখাতে চর্বিযুক্ত মুরগি কিভাবে চিনব। আজ কিন্তু এই ভিডিওটি তোমাদের জন্য, আর বিশেষ করে সৌরভ দাদাভাইয়ের জন্য।
দেখো দেখো কামড়াচ্ছে দেখো।
বাচ্চা চড়াচ্ছ তুমি, বাচ্চা চড়াচ্ছ, বাচ্চা তো বড় হয়ে গেছে, তুমি বাচ্চা চড়াচ্ছ। হ্যাঁ, বাচ্চা খুব চড়ে চড়ে ঘাস খাওয়াচ্ছে রাজা আর রানী। হ্যাঁ,
ওই আমার দিকে তাকাও মা।
রাজা রাজা বড় হয়ে গেছে। রাজা রাজা ঘাস খায়, চাল খায়, গুঁড়ো খায়, ভাত খায়। রাজা রাজা আয় আয় আয়, ওই ধাপে আয় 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 আয়।
দেখেছেন তো, বড় মুরগিটা একদমই ধরতে দেবে না, তার জন্য কিন্তু ও ছুটে ছুটে চলে যাচ্ছে আর লুকাচ্ছে। আর ওকে কিন্তু ধরতে গিয়ে আমাদের খুবই কষ্ট করতে হয়েছে। আর ওকে কিন্তু তাড়িয়ে তাড়িয়ে ধরেছি।
ওর ভিতরে।
আর ও এখন এই ঝোপের খোলে ঢুকে আছে। এই ঝোপের খোলতে কিন্তু ওকে ধরে নিয়ে আসা হচ্ছে।
কোথায় রেখেছ? লুকায় ছিলে? কোথায় ছিলে তুমি? লুকায় ছিলে? হ্যাঁ, মুরগিটা ডিম পাড়ছে, বড় ডিম পাড়ে, রোজ বড় বড় ডিম পাড়ে। এই মুরগিটার এখানে চর্বি আছে, চামড়ার গায়ে চর্বি হয়েছে,
এই যে
এই যে চর্বি হয়েছে,
এই একটু ভালো করে দেখ।
এই যে চর্বি হয়েছে।
চর্বিযুক্ত মুরগি দেখাচ্ছে না যায়। এই যে হলুদ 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 হলুদগুলো, এগুলো কিন্তু চর্বি। এইভাবে কিন্তু চেনা যায়। আর ডিম পাড়া মুরগি হলে কিন্তু অনেক দিন ডিম পারবে না, ভারী হয়ে যাবে। সেই মুরগিগুলো কিন্তু চর্বিযুক্ত মুরগি, মেয়ে মুরগি হলে আর কি। এই যে দেখুন, এরও দেখুন
হ্যাঁ, এই যে চর্বি হয়েছে, এই যে লোমের গড়া দিয়ে
লোমের গা দিয়ে এখান থেকে কিন্তু চর্বির স্পট আছে,
এখানে চর্বি, এই যে চর্বির স্পট পড়েছে এগুলো
স্পট পড়েছে, দেখেছেন তো এগুলো?
এখানে।
পিটি বেশ, এই যে চর্বি
পিঠিতে ওগুলো সাদা, এই দিকটাই বেশি থাকে,
সাদা না পিটি চর্বি বসে দেন।
এই দিকটা ওরকম চর্বি বসে। একটা রোগ আসছে নাকি এর? এই যে কালো হয়ে যাচ্ছে যে।
না না না, এগুলো এরকম হয় মাঝে মাঝে, আবার ভালো হয়ে যায়। এ ঘরে রাখতে হবে। চর্বি হয়েছে।
আর ওকে দেখুন এখন ছেড়ে দেওয়া হয়েছে, আর ও কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। ও কিন্তু অনেক দিন ধরা দেয় না, আজ কিন্তু তাড়িয়ে তাড়িয়ে ওকে ধরা হয়েছে। ও তো মোটেই আসবে না আমাদের কাছে, ওকে জোর করে আনা হয়েছে আর কি।
আচ্ছা, এই
আমার দাদাভাই বলেছিলেন যে মায়ের হাতে মুরগি ধরা ভিডিও দিতে, তো আজ আমি দিয়ে দিলাম মায়ের হাতে মুরগি ধরা ভিডিও।
বাচ্চাগুলো বড় হয়ে গেছে। বাচ্চাগুলো এক মাসে এত বড় হয়েছে।
আর মা কিন্তু এখন হাঁসের বাচ্চা ধরেছে।
রাজা তোমার বাচ্চা, এই না এই না এই না, এরা দুজন এই বাচ্চা দুটোকে চড়ায় সারাক্ষণ।
আজ ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
ঘাস খায় এরা, চাল খায়, খুদ খায়, গুঁড়ো খায়, সব খায়।
আর আমার ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন।
এই না না, তোমরা চড়াও। এই না, ঘাস খাবা, ঘাস খাবা, ঘাস ভালো।
সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে।